হাই বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ইন্টোজারমনিয়া। জানি না এটা সবাই চিনে কি না বা কারা কাদের সাথে পরিচিত। এটা যাদের ঘরে শিশু বাচ্চা আছে তাদের ঘরে রাখা এটা অত্যন্ত প্রয়োজনীয়। এটা ডায়রিয়া, পাতলা পায়খানা মতো রোগে খুব উপকারী। এটা এক ধরনের প্রোবায়োটিক্স, খাবার হজম করতে খুবই সাহায্য করে। পাতলা পায়খানা হলে তো শিশুদের খাবার হজম হয় না, সেক্ষেত্রে এটা খাবার হজম করতে খুবই কার্যকারী। এটা এক ধরনের প্রোবায়োটিক্স যা শিশুর খাবার হজম করে। এটার প্রতি পিসের মূল্য 70 টাকা। এটা প্যাকেটে 10 পিস থাকে, 2-1 পিস ঘরে রেখে দিতে পারেন যাদের ঘরে বাচ্চা আছে, শিশু বাচ্চা। পাতলা পায়খানা হলে এটা জল, এটা ভিতরে পুরোটাই জল। এভাবেই এটা ঘুরিয়ে, এই মুখটা ঘুরিয়ে খুলে জলটা মুখে দিয়ে খাওয়ানো যায়। এটা খাওয়ানোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা নেই, কোনো ক্ষতিকর কিছু নেই। এটা খাওয়াতে পারবে। এটা জিরো থেকে, শিশু বাচ্চা একদম জিরো থেকেই এটা খাওয়ানো যায়। বিশেষ করে আমার ছেলের একবার 9 মাস বয়সে পাতলা পায়খানা হয়েছিল। আমি যে ভোগান্তি ভুগেছি, কোনো ডাক্তারই এ ওষুধটা সাজেস্ট করেনি, একমাত্র শিশু হসপিটাল থেকে এটা আমাকে লিখে দিছিল। এটা খাওয়ানো আমি খুব উপকার পাইছি। ইন্টোজারমনিয়া। পাতলা পায়খানার সাথে যদি কোনো বাচ্চার বমি হয়ে থাকে তাহলে আপনারা আনসেট খাওয়াতে পারেন। হ্যাঁ, আনসেট বমি হয় না, বমির থেকে সাহায্য করে বাচ্চাদের। যে অনেক বাচ্চাই সমানে বমি করে সেটা হতে দেবে না। ছোটো ছোটো বাচ্চা আছে তাদের ঘরে আনসেটটা রাখা যেতেই পারে। আমরা মূল কথায় ফিরে আসলাম, ইন্টোজারমনিয়া। ইন্টোজারমনিয়া সহজে সব জায়গায় পাওয়া যায় না, বড় বড় ফার্মেসিগুলোতেই পাওয়া যায়। এর প্রতি পিস মূল্য 70 টাকা। পাতলা পায়খানায় খুবই কার্যকারী একটা অ্যান্টিবায়োটিক। সাধারণত ডাক্তার পাতলা পায়খানা হলে জিঙ্ক একটা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে, সেটা খেয়েও খুব একটা ভালো ফল পাওয়া যায় না। যদি খাবারের খুব ফুড পয়জন হয়ে যায় তখন বাচ্চা যদি খাবার হজম করতে না পারে, সেক্ষেত্রে এটা খুবই প্রয়োজন। ইন্টোজারমনিয়া খাবার হজম করতে সাহায্য করে। এটা পুরো জলের মতো, শিশু স্বাস্থ্যে খুবই উপকারী। আপনারা ট্রাই করতেই পারেন। যদি কোনো বাচ্চার পাতলা পায়খানা হয়ে থাকে, হাতের নাগালে কোনো ওষুধ না পাওয়া যায়, তখন ইন্টোজারমনিয়া খাওয়াতে পারেন। খাবার হজম করতে খুবই খুবই উপকারিতা পাবেন।